এক ঘন্টা আগে দাফন দিয়েছে, এক ঘন্টা পর যখন কবর খনন করতে লাগলো, কবর খনন করতে না করতে কবর থেকে সুন্দর মেশকাম্বুরের গেরান বের হতে শুরু হলো। আরেকটু আস্তে কন্যা সুবহানাল্লাহ। কাঠ তুলনেওয়ালা বান্দা অবাক হয়ে গেল, এক ঘন্টার ব্যবধান, এক ঘন্টা আগে আমি দাফন করে গেলাম, এক ঘন্টা পর এসে দেখি কবর এত সুন্দর মেশকাম্বরের গেরান। সে চিন্তা করলো আমার কাঠের প্রয়োজন নাই, আগে আমি তার পরিচয় নিতে হবে, সে কোনো মাদ্রাসার আলেম কিনা, সে কোরআনে হাফেজ কিনা, সে কোনো মসজিদের ইমাম কিনা, বা কোনো আল্লাহওয়ালা কিনা, বা কোনো মাদ্রাসার মোদাররাস কিনা। তার পরিচয় নেওয়ার জন্য তার বাড়ি চলে গেল। বাড়িতে গিয়া তার বাড়িতে কেউ নাই, তার একটা কন্যা সন্তান আছে। ডাক দেয়া কয়, ও মৃত্যু ব্যক্তির মেয়ে কন্যা সন্তান শুনো, কিছুক্ষণ আগে যে লোকটা মারা গেল দাফন দেওয়া হলো, সে তোমার কি হয় বলো? মেয়েটা ডাক দেয়া কান্না জড়িত চেহারাটা নিয়ে বলে, ভাইজান ওই লোকটা হলেন আমার বাবা। ওই কাঠওয়ালা ব্যক্তি বলে, বলো তোমার বাবা কি আমল করতো, বা তোমার বাবা কোনো বড় আলেম কিনা, তোমার বাবা কোনো মাদ্রাসার মুহাদ্দিস কিনা বলো। বলে না না, আমার বাবা বড় আলেম না, আমার বাবা কোনো মাদ্রাসার মুহাদ্দিসও না, আমার বাবা ইমামও না, সারাটা দিন আমার বাবা রিক্সা চালাইতো আর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তো, আর কোনো বিশেষ তোমার বাবার আমল আছে কিনা বলো। বলো আমি আর কোনো আমল দেখি নাই, তবে গভীর রাত যখন হয়ে যায় ওই তাকের উপরে তাকায় দেখেন একটা কিতাব দেখা যায়, ওই কিতাব আমার বাবা দেখি গভীর রাত্রে মেলিয়া শুধু এতটুকু পরে, হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি, এটাই তো আমার রবের কথা, এটাই তো আমার আল্লাহর কথা। ওই কাঠওয়ালা ব্যক্তি ডাক দিয়া বলে, কিতাবটা আমাকে দেখা। কাঠওয়ালা ব্যক্তিকে যখন কিতাব দেখাইলো তখন কিতাব মেলিয়া দেখে এটা সাধারণ কোনো কিতাব না, এটা আমার আল্লাহর নাজিল করা কালামুল্লাহ কোরআন। ওই কাঠওয়ালা ব্যক্তি বলে, আমি আজ থেকে আমার সরকারি চাকরির দরকার নাই, আমিও আজ থেকে কোরআনের উপরে আমল করে যাব। হাযা কালামু রব্বি, হাদা কালামু রব্বি, এটাই আমার রবের কথা, এটাই আমার আল্লাহর কথা। এই কথা দিয়ে আমি বুঝাই রে গোলাম, আমরা এখানে অনেকে আছি কোরআন পারি নাই, কিন্তু নামাজ তো আমরা ছাড়ি নাই, সবাই নামাজ পড়ি। আমরা সবাই যখন মসজিদে যাই, অনেক মসজিদে দেখবেন তাকের মধ্যে বা মসজিদের ভিতরে আল্লাহর কোরআন থাকে কি থাকে না? আরেকটু আসতে বলেন, থাকে কি থাকে না? অবশ্যই আল্লাহর কোরআন থাকে। যদি একটু সময় পান, নামাজের পাঁচ দশ মিনিট আগে মসজিদে গিয়া আল্লাহর কোরআনটাকে হাতে নিয়া এই কোরআনটা এভাবে মেলবেন। আপনারা যদি হাজা কালাম রব্বি না পারেন, শুধু মেলে বলবেন আল্লাহ যে কোরআনে যা আছে সব কিছু আপনার কথা। আয় আল্লাহ, ভালো বুঝি না খারাপ বুঝি না, সব কিছু আপনার কথা। আল্লাহ গো, এই কোরআন তো আমরা পড়তে জানি না, তবে মোহাব্বত আমরা ছাড়ি নাই, কোরআন পড়তে পারি নাই, মোহাব্বত ছাড়ি নাই। এই কোরআনটা এভাবে দেখা দেখা বুকে নিয়ে পাঁচটা মিনিট ধরে রাখবেন আর বলবেন, হে দয়ার মালিক, ছোটবেলায় বুঝতে পারি নাই, টাকার অভাবে মাদ্রাসায় পড়তে পারি নাই, বা শয়তানের ধোকায় পড়ে মাদ্রাসায় পড়লাম না, এই কোরআন পড়তে জানি না, তবে মোহাব্বত ছাড়ি না, ছাড়বো না। এভাবে বুকে নিয়া কোরআনটাকে মোহাব্বত করতে পারবেন তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন, পারবেন কিনা ইনশাল্লাহ? একটু জিকির করে লা ইলাহা।